সেই স্বাদ।
ভর্তা বানানো শেষে এরকম পাটা পোচা ভাত খেতে মনে হয় সবারই খুব পছন্দ। সো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দুই রকমের ভর্তা রেসিপি এক ভিডিওতে। একটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা, আরেকটা হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা। আসসালামু আলাইকুম viewers, Tanzila's Deraghar cooking and blog channel থেকে সবাইকে প্রথমে welcome করে নিচ্ছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা কুকিং ভিডিও। আজকের ভিডিওতে থাকছে দুইটা রেসিপি একসঙ্গে, একটা হচ্ছে কাঁচামরিচের শুটকির ভর্তা, আরেকটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, মানে আরেকটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে বানাবো। সো প্রথমেই বানাবো হচ্ছে কাঁচামরিচের ভর্তা। কাঁচামরিচের শুটকির ভর্তাটা আমার অনেক বেশি ভালো লাগে, দুইটা ভর্তাই পছন্দ। এই দুইটা ভর্তাই হচ্ছে তোমরা গরম ভাতের সাথে খেতে পারো, পান্তা ভাতের সাথে খেতে পারো, প্লাস হচ্ছে যে বোয়া ভাতের সাথে খেতে পারো, যেটাকে আমরা খুদের ভাত বলি, প্লাস হচ্ছে যে পোলাও ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ মজা। তাহলে চলো সম্পূর্ণ রেসিপি আমরা দেখে আসি, একদমই ভিডিওটা না টেনে না স্কিপ করে। আর সেই সঙ্গে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আমার রেসিপি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক, টফি, টিকটক অন্যান্য পেজ থেকে হলে তোমরা চ্যানেলটাকে হচ্ছে পেজটাকে সরি <laughs> পেজটাকে একটু ফলো করে দিবে। যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। প্রথমেই আমরা যেটা করলাম, কাঁচামরিচগুলো বেটে নিলাম। বেটে নিয়ে হচ্ছে চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবে, কটা হয়ে গেলে কিন্তু খাইতে ভালো লাগবে না, সো পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে আমরা আমাদের পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি তোমাদেরকে শুটকি টালা অথবা কাঁচামরিচ টেলে নেয়া এগুলো দেখাইনি, স্কিপ করেছি। তোমরা ভর্তা বানানোর আগে অবশ্যই শুটকিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু তেল দিয়ে টেলে নিবে, প্লাস হচ্ছে কাঁচামরিচটাও কিন্তু একটু টেলে নিতে হবে, মানে একটু ভাজা ভাজার মতো করে। তারপর যেটা করতে হবে, কাঁচামরিচ, চাপা শুটকি, লবণ দিয়ে বেটে নিয়ে প্রথমেই রসুন বাটা, রসুন বেটে নিতে হবে, সরি ফর মিস্টেক। ভর্তা পছন্দ করে না আমার মনে হয় এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। আবার অনেকেই আছো যারা ভর্তা রেসিপি পারো না, ভর্তা বানাইতে পারো না। আমি আগে পারতাম না, আমার আম্মুকে ফোন দিয়ে আমি জিজ্ঞেস করে জেনে নিতাম, প্লাস হচ্ছে ইউটিউবের সাহায্য নিতাম মাঝে মাঝে। এখন আলহামদুলিল্লাহ আমি নিজেই ইউটিউবে ভিডিও আপলোড করার চেষ্টা করি, তোমাদের মানে তোমরা যারা যারা পারো না তাদেরকে একটু শেখানোর চেষ্টা করি। সো তারপর দেখো এখানে পরিমাণ মতো কতগুলো পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলো হচ্ছে শিলপাটায় থেতলা দিয়ে একটু বেটে নিচ্ছি।
আচ্ছা শোনো, তোমাদেরকে আরও একটা কথা বলি, শিলপাটায় বেটে এই রকমের ভর্তা বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। কিন্তু অনেকেই আছে জানো কি করে, ব্লেন্ডারের মধ্যে হচ্ছে ভর্তা বানায় ফেলে। ওই ভর্তাটা আমি দেখছি অত বেশি একটা ভালো লাগে না। হ্যাঁ, ওইটা মানে সময় বাঁচানোর জন্য ইজি একটা পদ্ধতি বলা যায়, কিন্তু এরকমভাবে শিলপাটায় ভর্তা বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। যাই হোক, এই যে দেখো কত সুন্দর করে কাঁচামরিচের ভর্তাটা কিন্তু বানিয়ে নিয়েছি। ভর্তার কালারটা জাস্ট একটু দেখো তোমরা, মানে কি বলবো, এই ভর্তার রেসিপিটা এত বেশি টেস্ট যা বলার মতো না। কাঁচামরিচের ভর্তাটা বানানো হয়ে গেলে এখন এটা তুলে নিব। ওহো, কালারটা জাস্ট ওয়াও, আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। ভাইরে ভাই, এরকমের ভর্তা দেখলেই আমার জিভে পানি চলে আসে। কার কার এরকমের হয় অবশ্যই কমেন্টস করে জানাবা। দেখলে তো কত সুন্দরভাবে সহজভাবে একটা ভর্তা রেসিপি তৈরি করে নিলাম। আমাদের এক রকমের ভর্তা কিন্তু তৈরি করা হয়ে গেছে। চ্যাপা শুটকি দিয়ে কাঁচামরিচের ভর্তাটা বানানো শেষে আবারও চলে এসেছি শুকনা মরিচ দিয়ে চ্যাপা শুটকির ভর্তা বানানোর জন্য। প্রথমেই যেটা করতে হবে, এখানে কতগুলো শুকনো মরিচ নিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু বিশ থেকে বাইশটার মতো চ্যাপা শুটকি এখানে নিয়েছিলাম।
কয়
মানে যেহেতু দুই রকমের ভর্তা বানাবো সেই জন্য এতগুলো শুটকি নিয়েছি। অর্ধেকটা শুটকি দিয়েছি হচ্ছে কাঁচামরিচের ভর্তার মধ্যে, আর বাকি অর্ধেক হচ্ছে দিয়েছি এই শুকনা মরিচের ভর্তার মধ্যে। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে পরিমাণগুলো, শুকনা মরিচ কতগুলো নিয়েছি, প্লাস হচ্ছে রসুন পেঁয়াজ কতটুকু করে নিয়েছি।
রসুন
তোমরা একটু পরিমাণগুলো দেখে বুঝে নিবে আর কি। তারপর সেম একইভাবে, এটা আসলে কঠিন কোনো বিষয় না। প্রথমেই তোমরা লাল মরিচ বা শুকনো মরিচগুলো বেটে নিবে, তারপর হচ্ছে চ্যাপা শুটকির সাথে লবণ দিয়ে ভালোভাবে বেটে নিবে, কারণ অনেক সময় শুটকিতে তো কাটা থাকে। এটা একটু ভালোভাবে শিলপাটায় বেটে নিতে হবে যেন কাটা না লাগে। তারপর পেঁয়াজগুলো দেখো শিলপাটার মধ্যে এরকম পুঁতা দিয়ে থেতলায় থেতলায় <laughs> গুঁড়া করে তারপর হচ্ছে বেটে নিতে হবে। একটু মানে পেঁয়াজগুলো আস্তা থাকলেও সমস্যা নাই, মানে ভর্তার জন্য পেঁয়াজ অত বেশি মিহি করতে হয় না। আরও একটা কথা হচ্ছে আমি তোমাদেরকে বলে রাখছি, আমার চ্যানেলে কিন্তু আরও ভর্তার রেসিপি দেয়া আছে, প্লাস খুদের ভাতের রেসিপি, পোলাওয়ের রেসিপি, এগুলো সবগুলো আইটেম কিন্তু দেয়া আছে।
ভর্তা নিয়েছিল কথা নেই।
আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কগুলো অ্যাড করে দেওয়ার জন্য। তোমরা যারা যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে নেওয়ার চেষ্টা করবে। আর কি বলে মানে বউ ভাত, বোয়া ভাত <laughs> যেটাকে খুদের ভাত বলি আমরা, ওই খুদের ভাত দিয়ে এই চাপা শুটকির ভর্তা আরও অনেক বেশি মজাদার। আরও একটা রেসিপি আছে, সেটা হচ্ছে তোমার বলো তো কি? চাপটি। হাহা, আমার খুবই পছন্দের। আর এই চাপটি দিয়ে এই শুটকির ভর্তা ঝাল ঝাল করে খেতে, ওয়াও, জাস্ট কি বলবো, জিভে পানি চলে আসতেছে। শোনো, ওই চাপটির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
সেই স্বাদ।
এই দেখো আমাদের দুই রকমের ভর্তার রেসিপি কিন্তু কমপ্লিট। ভর্তা বানানোর শেষে কিন্তু শিলপাটায় সবাই আমরা একসাথে বসে পড়েছি ভাত খাওয়ার জন্য, কারণ ভর্তা বানানো শেষে ভাত দিয়ে এরকম পাটা পোছা ভাত খাইতে জাস্ট অসাধারণ, অনেক মজা।
ভর্তা লাগবে আবার এটা দেখুন লাগবে, বুনে দেখেন কি আছে।
যারা খাও তারা নিশ্চয়ই জানো, কারা কারা এরকম করে অবশ্যই কমেন্টস করে জানাবা কিন্তু।
ইয়া ওই যে একটা বেটা না কয় বুনিয়া সেই স্বাদ।
যাই হোক ভিউয়ার্স, চলো সবাই একসাথে পাটা পোছা ভাত খাই, আর সেই সঙ্গে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
জাল হয়েছে না কত বেশি লাল মরিচ দিলে না কুচি বুনিয়া
আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।
না লবণ
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
মাইকা নোলা দেবো নাকি? হ্যালো,
না হ্যাঁ,
আমি তো এত জাল খাইতাম না, আমি খাই মরিচ কমাইয়া।
আমি তো এইটাই কইতাছি যে জাল দিছেন, আমি তখন জাল খাই না না।
হুম, সেই স্বাদ।